খুব সহজেই আমের মোরব্বা বানিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে এসেছি তোমাদের সাথে আমার সহজ একটি রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদেরকে দেখাবো খুব সহজেই কিভাবে আমের মোরব্বা তৈরি করা যায়। তাহলে চলো দেখে নিই কিভাবে খুব সহজে আমের মোরব্বা তৈরি করতে পারি আমরা। এখানে আমি আমগুলোকে নিয়ে মাঝখানে কেটে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং কাঁটা চামচের সাহায্যে আমগুলোকে হালকা কেচে নিয়েছি। তারপর আমি 1 ঘন্টা নর্মাল পানিতে আমগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটি পাত্রে পানি নিয়ে হালকা গরম করে সেখানে আমি 2 কাপ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। চিনি দেওয়ার পর এবার আমি একটি এলাচ এবং একটি দারুচিনি ও একটি তেজপাতা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। তারপর আমি এক এক করে আমগুলো দিয়ে দিব। তারপর আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। প্রায় 10 মিনিট জাল করার পর আমগুলোর অবস্থা এরকম হবে। আরও 10 মিনিট পর আমি এখানে হাফ চা চামচ পরিমাণ এলাচের পাউডার দিয়ে দিব। 5 মিনিট পর আমগুলো রং হবে এবং শিরাটা ঘন হয়ে আসবে। তারপর অন্য একটি পাত্রে উঠিয়ে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দিবে। দেখো খুব সহজেই কিভাবে ঝটপট আমের মোরব্বা তৈরি করে ফেললাম। সো বন্ধুরা, তোমরা যদি চাও এখনই আমের মোরব্বাটা তৈরি করে ফেলো এবং খেয়ে দেখো, খুবই সুস্বাদু। আল্লাহ হাফেজ।